নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বাই সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বিখ্যাত সাহিত্যিক মোহনলাল গঙ্গোপাধ্যায়ের লেখা কর্তার বাড়ি যাত্রা। গল্পটি প্রথম থেকে শেষ অবধি শুনুন, আশা করি ভালো লাগবে। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন প্লিজ। আর প্রতিবারের মতন অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মোহনলাল গঙ্গোপাধ্যায়ের লেখা কর্তার বাড়ি যাত্রা। কর্তা ভারী বদমেজাজি। কেউ যদি তাঁর কথা না শোনে কিংবা তাঁর মুখের উপর কেউ কোনো কথা বলে, তাহলে তিনি অগ্নিশর্মা হয়ে ওঠেন। তখন যা কাণ্ড করে বসেন তার বলবার নয়। সেই জন্যে বাড়ির সবাই, পাড়া প্রতিবেশী সকলে কর্তার সঙ্গে একটু হিসেব করে সমঝে চলে। কর্তার বাড়ি যাত্রা হচ্ছে, সীতাহরণের পালা। বাড়ির উঠোনে লোক থই থই করছে। কর্তা আসরের মাঝখানে বসে একেবারে তন্ময় হয়ে যাত্রা শুনছেন আর মাঝে মাঝে বাহবা দিচ্ছেন। তার মুখের বাহবা শুনে ছোট ছোট ছেলের দল মহাফূর্তিতে চটাপট চটাপট হাততালি দিয়ে উঠছে। কর্তা তাতে ভারী খুশি, মাঝে মাঝে ফোকলা দাঁত বেরিয়ে পড়ছে। যাত্রা খুব জমে উঠেছে। পঞ্চবটী বন, রাম সীতা লক্ষ্মণ তিনজনে উপস্থিত। জুড়ির দল সবেমাত্র গান শেষ করেছে। এমন সময় দর্শকদের ভিড়ের পেছন থেকে পোকায় কাটা একখানা হরিণের ছাল মুড়ি দিয়ে একটা লোক আসরের মধ্যে তড়াক করে লাফিয়ে পড়ল। সীতা অমনি বলে উঠলেন, দেখো দেখো আর্যপুত্র, কি সুন্দর হরিণ, কেমন সোনার মতো রং, আমায় ওই হরিণটি ধরে দাও না। রামচন্দ্র কি বলতে যাচ্ছিলেন তাকে বাধা দিয়ে কর্তা সজোরে ধমকে উঠলেন, এই হরিণ চাস নে। কর্তার সেই গম্ভীর গলা শুনে রাম সীতা দুহাত পিছিয়ে গেল। শ্রোতারা অবাক হয়ে কর্তার দিকে চাইলে। দেখা গেল কর্তা সীতার মুখের দিকে এক দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছেন। কেউ কিছু বুঝতে পারলে না। যাত্রা আবার চলতে লাগলো।
সীতা বলতে লাগলেন, ওই দেখো আর্যপুত্র, সোনার হরিণ পালিয়ে যায়, চলে গেলে আর পাবো না, তুমি এক্ষুনি ওটাকে ধরে নিয়ে আসো, তোমার দুটি পায়ে পড়ি, ওই হরিণটা আমায় এনে দাও। সীতার কথা শেষ না হতেই কর্তা আবার ধমকে উঠলেন, ফের বলছি হরিণ চাস নে। বোধহয় কর্তার সেই ধমকেই সোনার হরিণটা প্রাণপণে ছুটে পালালো। আর রামচন্দ্র ধনুর্বাণ হাতে তার পিছনে পিছনে ছুটলেন। তারপর সমস্ত আসর কাঁপিয়ে দূর থেকে মোটা গলায় চিৎকার উঠল, ভাই লক্ষণ, ভাই লক্ষণ, আমি মলুম, আমায় রক্ষা করো, আমায় বাঁচাও। আচমকা সেই বিকট শব্দ শুনে ছেলের দল একেবারে হতভম্ব। কর্তা কেমন হতাশভাবে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। সীতা হাঁপাতে হাঁপাতে বলতে লাগলেন, লক্ষণ, লক্ষণ, আর্যপুত্র বিপদে পড়েছেন, ওই শোনো তোমায় ডাকছেন, তুমি যাও, এক্ষুনি গিয়ে তাকে উদ্ধার করো। কর্তা বললেন, চুপ কর পোড়ার মুখী। লক্ষণ বললেন, না দেবী, কোনো ভয় নাই, দাদার কোনো বিপদ হয়নি, ও কোনো মায়াবীর মায়া হবে। সীতা কান্নার সুরে বললেন, না গো না, ওই শুনছো না, ওই যে আর্যপুত্রের গলার স্বর। কর্তা বললেন, হ্যাঁ, তুই তো ভারী জানিস। লক্ষণ বললেন, দেবী আপনার ভ্রম হয়েছে, ও আর্যপুত্রের কণ্ঠস্বর নয়। সীতা এবার রেগেছেন, মনে করছেন লক্ষণ প্রাণের ভয়ে কুটির ছেড়ে যেতে চাইছে না। তাই তিনি বলছেন, কাপুরুষ, কুলাঙ্গার, কদাচারী, ভীরু। গালাগালি শুনে লক্ষণ আর থাকতে পারলেন না। তিনি বললেন, আচ্ছা আমি যাচ্ছি দেবী, কিন্তু যদি বাঁচতে চান তাহলে কিছুতেই এই গণ্ডি পার হবেন না। বলে ধনুকের আগা দিয়ে একটা দাগ টেনে দিয়ে তিনি ছুটে বেরিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে জুড়ির দল গান ধরলে, হায় হায় হায়। খানসামা এসে কর্তার তামাক দিয়ে গেল। গান থামতেই জটাজুটোধারী কমণ্ডলু ত্রিশূল হাতে এক সন্ন্যাসী এসে হাজির। জয় হোক, দুটি ভিক্ষা পাই। সীতা তাড়াতাড়ি কুটিরের ভিতর থেকে গোটা কতক রং করা মাটির ফল নিয়ে এসে গণ্ডির ভিতর থেকে বললেন, এই নাও ভিক্ষা।
সন্ন্যাসী বললেন, বেরিয়ে এসে ভিক্ষা দাও। সীতা এগিয়ে আসছিলেন, হঠাৎ গণ্ডির দিকে চোখ পড়তে থমকে দাঁড়ালেন। সেইখান থেকে বললেন, এই নাও ভিক্ষা। কর্তা তাকিয়া ছেড়ে হঠাৎ একবার সোজা হয়ে বসেই আবার হেলান দিয়ে তামাক টানতে লাগলেন। সন্ন্যাসী বললে, কাছে এসে ভিক্ষা না দিলে ভিক্ষা নেব না। কর্তা বললেন, হ্যাঁ ভারী আবদার, না নিবি তো চলে যা। সন্ন্যাসী ভিক্ষা না নিয়ে চলে যাচ্ছে দেখে সীতা কাতর স্বরে বললেন, না সন্ন্যাসী, ভিক্ষা না নিয়ে যেও না, আমাদের অকল্যাণ হবে। গৃহস্থের ঘর থেকে কি অতিথি ফিরতে আছে? সন্ন্যাসী ফিরে বললে, তবে গণ্ডি থেকে বেরিয়ে এসো। সীতা বললেন, দেবর লক্ষণ যে বারণ করে গেছেন এখান থেকে বার হতে, একটু অপেক্ষা করুন, তিনি এলেই আপনাকে ভিক্ষা দেব। লক্ষণের নাম শুনে সন্ন্যাসী রেগে গটগটিয়ে চলে যেতে লাগলো। কর্তা বললেন, যা বেটা যা। সীতা দেখলেন অতিথি ভিক্ষা না নিয়েই চলে যায়, কি সর্বনাশ। তিনি কাতর সুরে বললেন, দাঁড়ান, চলে যাবেন না, আমি ভিক্ষা দিচ্ছি, আমার অদৃষ্টে যাই থাক, অতিথিকে বিমুখ হতে দেব না। অতিথি বিমুখ হয়েছে শুনলে আর্যপুত্র বলবেন কি? কর্তা বললেন, থাক, অত ধর্মজ্ঞানে কাজ নেই। সীতা তখন গান ধরলেন, হে মা মঙ্গলচণ্ডী, আমার অমঙ্গল না হয়, আমি গণ্ডি পার হচ্ছি, নইলে অতিথি বিমুখ হয়ে যায়, তুমি আমার মুখ চেয়েও মা। সীতা এক এক লাইন গাইছেন আর এক এক পা গণ্ডির দিকে এগিয়ে আসছেন, আর কর্তা একটু একটু করে তাকিয়া ছেড়ে সোজা হয়ে উঠে বিড়বিড় করে বলছেন, খবরদার পার হবি নে, খবরদার গণ্ডি পার হোস নে, খবরদার গণ্ডি পার হোস নে, পার হলেই মরবি। দর্শকরা তখন গান শোনা ছেড়ে সবাই কর্তার কাণ্ড কারখানা দেখছেন। ব্যাপার কি? এদিকে সীতা যতই গণ্ডির দিকে এগিয়ে আসতে লাগলেন, কর্তা ততই ধীরে ধীরে নিজের জায়গা ছেড়ে উঠতে লাগলেন। তারপর সীতা যেই গণ্ডি পেরিয়ে সন্ন্যাসীর ঝুলিতে ভিক্ষে দিয়েছে, অমনি সন্ন্যাসী টান মেরে জটাজুটো খুলে ফেলে রাবণের মূর্তি ধারণ করে সীতার চুলের মুঠি ধরেছে। সীতা তখন কেঁদে কেঁদে বলছেন, হা রাম, হা লক্ষণ, আমায় রক্ষা করো।
কর্তা তখন রাগে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে এগিয়ে এসে দাঁত মুখ খিঁচিয়ে বলছেন, রক্ষে করো, কে তোকে রক্ষে করে? তখন বললুম হরিণ চাস নে, হরিণ চাস নে, সে কথা শোনা হলো না। এখন রাবণের বাড়ি দাসী বৃত্তি করে মর্গে যা, বলেই ঠাস করে তার গালে এক চড়। ছেলে মানুষ একটি ছেলে সীতা সেজেছিল, কর্তার হাতের সেই প্রকাণ্ড চড় খেয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললে। কর্তা বললেন, এখন কাঁদলে কি হবে, তখন যে বলেছিলাম গন্ডি পেরুসনি, বলেই কর্তা আর একটা চড় তুললেন। সীতা সেই চরের ওজন দেখেই রাবণের হাত থেকে চুলের মুঠি ছাড়িয়ে নিয়ে পালাতে যাবে, কর্তা ফস করে তার হাত ধরে বললেন, পালাবি কোথা, দাঁড়া। বলেই বললেন, রাবণ লে যাও বেটিকে ধরে। কিন্তু রাবণ তখন কোথায়? সে গতিক দেখে সীতাকে ফেলে আসর ছেড়ে সাজঘরে সেঁধিয়েছে। কর্তা নিজেই সীতাকে হিড় হিড় করে টানতে টানতে সাজঘরের দিকে নিয়ে চললেন। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।